আসসালামু আলাইকুম। আমাদের অনেকে বিদেশে আসার সময় যে পুলিশ ক্লিয়ারেন্স বানায়, সেটা আমাদের থানা থেকে কালেক্ট করা লাগে বা আমরা আবেদন করি। অনেকে করে কি পুলিশ ক্লিয়ারেন্স বানানোর জন্য থানায় প্রথমে যায়, যায় বলে যে আমার একটা বানাই দেন এইটা সেটা। আসলে এখন বর্তমানে পুলিশ ক্লিয়ারেন্স বানানোর জন্য থানায় না, আপনি যাবেন হলো ইয়াতে, মানে কোথাও যাওয়া লাগবে না মেনলি, ঠিক আছে, কোথাও যাওয়া লাগবে না, আপনি ঘরে বসে আবেদন করবেন অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের। সেই যে লিঙ্কটা আমি সেটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ঘরে বসে আবেদন করবেন। আর আপনি কাউকে টাকা দেওয়ার দরকার নেই, আপনি নিজেই আবেদন করতে পারেন। তবে হ্যাঁ, কী কী কাগজ প্রয়োজন হবে, আপনার ছবি লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। এখন কথা হলো শুধু ছবি দিলে ছবি দিলেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলেন, সেটা হবে না, আপনার এটা অ্যাটেস্টেশন করা থাকা লাগবে, পাসপোর্টের কপি লাগবে। সেগুলো আপনি অ্যাটাস্টেড করে তারপর আপনি জমা দিবেন কোথায়? অনলাইনে। অনলাইনে সাবমিট করবেন, এগুলো স্ক্যান কপি করে সাইজ লিমিট আছে, সাইজ লিমিটগুলো ক্রপ করে তারপর আপনি অ্যাপ্লাই করবেন। কিংবা আপনি যদি না পারেন, আপনার নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি যখন ইয়ার ইয়াতে বলবেন যে আমি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করব, তখন তারা করে দেবে। কিন্তু আপনার থানায় যাওয়ার আসলে কোনো প্রয়োজন নেই প্রথমত। ঠিক আছে, আবেদন হয়ে গেল। এখন আবেদনের পর পরও অনেকে করে কি অপেক্ষা করে চার পাঁচ দিন ছয় দিন। আসলে আপনি আবেদন করলেন, একটা স্টেপ ক্রস করলেই সেটা চলে যায় আপনার থানা, থানাতে চলে যায়, ঠিক আছে। আপনার যদি কাগজপত্র সব কিছু ওকে থাকে সেটা থানায় চলে যায়। তো সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে যে আপনি থানায়, আপনার নিকটস্থ থানায় চলে যাবেন। থানায় গেলে আপনারা এইসব কিছু ভেরিফাই করবে। এখন থানায় আপনি কী নিয়ে যাবেন? থানায় যাওয়ার, আপনি যখন যাবেন থানায় আপনাকে নিয়ে যেতে হবে আপনার ইউনিয়নের যে কাউন্সিলের কাগজ, আর আপনি যে কাগজগুলো আপনি ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করেছিলেন, আপনার নাগরিকত্বের সনদ, ভোটার আইডি কার্ড, পাসপোর্টের কপি, যে রেজিস্ট্রেশন কপিগুলো, সেগুলো যখন আপনি দিতে থাকবেন তার পরবর্তীতে আপনি ইয়ে করতে পারবেন যে ওনারা ভেরিফাই করবে। এখন অনেকে ভয় পায় যে পুলিশ পুলিশের কাছে যাওয়ার পর যে আমি আসলে থানায় গিয়ে যে আমার টাকা চায়, বা আপনারা টাকা দিয়ে আসেন, অনেক সময় চায়ও না, আপনারা টাকা দিয়ে আসেন তাড়াতাড়ির জন্য। আসলে না, কোনো টাকা দিবেন না, এক টাকাও না, সেটা আপনার এক টাকাও দিবেন না। যে যেটা আপনার প্রয়োজন, যে আপনি পাঁচশো টাকা তো চালান করেছেন, যে সোনালী ব্যাংকে যখন আপনি জমা দিয়েছেন সেটাই আপনার টাকা, এর অতিরিক্ত কোনো টাকা আপনি কাউকে দিবেন না। এটা যদি চায় বা আপনারা মনে করেন যে না আমার পুলিশ ক্লিয়ারেন্স আটকে দেবে, আসলে না, এসআই আপনার ইয়াটা কাগজটা আটকাতে পারবেন না। ওর একটা লিমিট থাকে পনেরো দিন, পনেরো দিন যদি ক্রস করে আপনি ট্রিপল নাইনে ফোন দিয়ে ইনফর্ম করলে এসআই সেখানে তার যে কর্তব্য সেখান থেকে তাকে প্রত্যাহার করা হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি বেনিফিশিয়ারি হবেন। কিন্তু আসলে অনেক সময় দেখা যায় পুলিশ ঘুষছে না, আপনি নিজে গিয়ে ইচ্ছা করে টাকা দিয়ে আসেন যে ভাই আমার কাজটা করে দিন দ্রুত, যেন আমি তাড়াতাড়ি পাই। আসলে এই কাজটা করবেন না, ঠিক আছে? এটা আপনার আপনারা নিজেরাই ঘুষ দেন, ওনারা খায় না। মানে আমরা অনেক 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 জায়গায় দেখেছি যে আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার দিয়ে আসেন। অনেক সময় ঠিক আছে পুলিশ ফোর্স করে, এখন দেখে একজন দেওয়ার কারণে আরও চার পাঁচজন, মানে চার পাঁচজন থেকে তারা চাইতে সাহস করে ফেলে। তা আপনারা কখনো টাকা দিবেন না, যদি দেন তাহলে সেটা আপনাদের দায়, ঠিক। আর পুলিশ ক্লিয়ারেন্স আপনি যত খুশি তত করতে পারবেন, বলতে কি আপনার প্রয়োজনে আপনি একাধিকবার আবেদন করতে পারবেন। কিন্তু যদি আপনি বারবার আবেদন করেন, ভেরিফাই না করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে লিখিত হয়তো বা কোনো ডকুমেন্টস দিয়ে তারপর আনতে হবে। আর আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কতদিন থাকে? অনেকে বলে বিদেশে আসার পূর্বেই তো আমরা পুলিশ ক্লিয়ারেন্স করা লাগে। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ সাধারণত স্ট্যান্ডার্ড টাইম বলা হয় ছয় মাস। আসলে পুলিশ ক্লিয়ারেন্স এইভাবে কোনো মেয়াদ দেওয়া হয় না, পুলিশ ক্লিয়ারেন্সের ডকুমেন্টসে কোনো মেয়াদ উল্লেখ থাকে না। অনেক জায়গায় তিন মাস আপনি ব্যবহার করতে পারবেন। আপনি কোথায় ব্যবহার করবেন, কোন এজেন্সিতে, কোন এম্বাসিতে আপনি ব্যবহার করবেন, সেই সেটার উপর ডিপেন্ড করে আসলে মেয়াদটা উল্লেখ করা হয়। তো সেক্ষেত্রে আপনি অনেকে ছয় মাস বলে, অনেকে বলে তিন মাস। আর আপনি সৌদি আসার ক্ষেত্রে অনেকে বলে থাকে যে না আমারটা হলো ইয়া ছয় মাস মেয়াদি, তারপরে নিতে চায় না। তো তারা করে কি, এজেন্সি থেকে সাধারণত ছয় মাস ওভার করলে সেটা জমা দিতে চায় না, কিন্তু আপনি চাইলে এক বছর পর্যন্ত আপনি পুলিশ ক্লিয়ারেন্সের এটা জমা দিতে পারবেন, ঠিক আছে? সে সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আশা করি পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা একদম টোটালি ক্লিয়ার করে দিলাম, সেটাতে আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ধন্যবাদ।